They, they can criticize me, but why they criticize Rabindranath Tagore? The name was given by Rabindranath Tagore, not by me.
অভিধানে karimganj নামের কোনো অর্থ নেই, তাই অসমের এই জেলার নাম বদলে শ্রীভূমি রাখার সিদ্ধান্ত নিল অসম সরকার। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠকে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, প্রায় একশো বছর আগে karimganj জেলাকে শ্রীভূমি অর্থাৎ মা লক্ষ্মীর ভূমি বলে আখ্যায়িত করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরুর সেই দেখানো পথে হেঁটেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে অসমের মুখ্যমন্ত্রী আরও বলেন, এরপর আরও বেশ কিছু জায়গার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে সমস্ত স্থানের কোনো আবিধানিক অর্থ নেই কিংবা ঐতিহাসিক কোনো গুরুত্ব নেই, সেসব স্থানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। karimganj জেলার এই নতুন নামটি একটি আলাদা পরিচয় দেবে। এলাকায় বসবাসকারী মানুষের শিক্ষা সংস্কৃতি তুলে ধরার জন্য শ্রীভূমি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এদিন জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী দু হাজার পঁচিশ সালে অসমে পঞ্চায়েত নির্বাচন, সেই প্রসঙ্গে এদিন মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, ডিসেম্বরের মধ্যে ভোটের তারিখ ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এছাড়া অসম সরকারের গৃহীত একাধিক সিদ্ধান্ত ও পরিকল্পনা সম্পর্কে এদিন জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
কৰিমগঞ্জৰ নাম সলনিক লৈ পানি যথেষ্ট বিতৰ্ক হৈছে। অখিল গগৈয়ে কৈছে যে হিমন্ত বিশ্ব শৰ্মা নামটোৱে সলাই দিব।
মোৰ নামটো যদি ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰে দি থৈ গ'লহেঁতেন, বেলেগ এটা নাম মই ললোহেঁতেন। এইটো নামটো ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰে দি থৈ যোৱা, গতিকে মোৰো নামটো যদি ঊনৈছশ ঊনৈছ চনত কোনোবা যদি এনেকুৱা ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ বা লক্ষ্মীনাথ বেজবৰুৱাই দি থৈ গ'লহেঁতেন, তেতিয়াহ'লে মোৰো নামটো মই হাঁহি হাঁহি তেনেকুৱা নাম এটা ললোহেঁতেন।
Yes, and the U D F criticized the uh, yesterday's Assam cabinet decision over uh, renaming the Karimganj.
I think they, they can criticize me, but why they criticize Rabindranath Tagore? The name was given by Rabindranath Tagore, not by me. So why they criticize him? They, they can criticize me. And in Assam, why a district should be named after an unknown person? We do not know his history and we do not know about him. So it should have been it should have been changed long back.